নির্বাচনের পূর্বে দেওয়া প্রতিশ্রুতি পূরণে বদ্ধপরিকর আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পরিদর্শন চালাচ্ছেন বিভিন্ন এলাকায়, খতিয়ে দেখছেন এলাকাবাসীর সমস্যা। তার সাথে সাথে রাজ্যের বাজারগুলি বিজ্ঞানসম্মত করার পরিকল্পনা নিয়েছে আগরতলা পুর নিগম, যার দরুন রাজ্যের বাজারগুলি হবে আধুনিকীকরণ। সেদিকে লক্ষ্য রেখে রবিবার রাজধানী আগরতলা জিবি বাজার পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
না, জিবি বাজার তো আমরা আর আগেও আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে জিবি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মত বাজার করার পরিকল্পনা নিয়েছে। সেই উদ্দেশ্যে আমরা এই জায়গাটা যেটা এনক্রোচমেন্ট ছিল এটা ফ্রি করা হয়েছে। ব্যবসায়ী সমিতিও আমাদেরকে সহযোগিতা, আমাদের এখানে যারা কর্পোরেটর আছেন পাপিয়া দত্ত মহোদয় এবং ডক্টর অশোক সিনহা সাহেবকেও আমরা সহযোগিতা নিয়ে আমরা জিবি বাজারটাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা। মেইনলি যে সমস্যাটা এখানে হচ্ছে, এটা রাজ্যের একটা সবচেয়ে বৃহত্তম হসপিটাল, এখানে বিভিন্ন প্রান্ত থেকে সারা রাজ্য থেকে রোগীরা আসেন। তো এই ক্ষেত্রে পার্কিং একটা প্রবলেম হয় অনেক সময়, সেটাকেও আমরা মাথায় রেখে এবং জিবি বাজারে যারা ক্রেতা বিক্রেতা যারা যানবাহন নিয়ে আসেন তাদেরকেও ব্যবস্থা করার জন্য পরিকল্পনা নিয়ে সরকার করছে, যাতে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পানীয় জলের সমস্ত ব্যবস্থা থাকে। সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আধুনিক বাজার করার একটা চিন্তা ভাবনা হচ্ছে। আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে ব্যবসায়ী সমিতি আমাদের সহযোগিতা করেন, তারা করে এসছেন। যদি কোনো অসুবিধা না হয় আমরা মার্চ মাস থেকে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করবো। আজকে আমরা এখানে আমাদের।